নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা ভুলতা গোলাকান্দাইল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের উভয় পাশে উচ্ছেদ অভিযান পরিচালনা করে দখলমুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী যৌথ বাহিনীর উপস্থিতিতে এ অভিযান পরিচালনা করা হয়। এ অভিযানে নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম।
না, আপনারা জানেন যে ঢাকা সিলেট যে মহাসড়কটি রয়েছে, এখানে কিন্তু আমাদের সিলেটে প্রায় আঠেরোটি জেলার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে।
উচ্ছেদ অভিযানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তরিকুল ইসলাম এবং রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তারিকুল ইসলাম। রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম বলেন, ভুলতা ও গোলাকান্দাইল এলাকা ঢাকা সিলেট মহাসড়কটি ব্যস্ততম সড়ক। এ সড়কের উভয় পাশে গাউছিয়া কাপড়ের মার্কেট সহ বড় বড় মার্কেট ব্যবসা গড়ে উঠেছে।
এবং তারা সিলেট থেকে নির্বিঘ্নে এই পর্যন্ত আসে, আসার পরে এই ভুলতা গাউছিয়া মোড়ে স্টাক হয়ে যায়, কারণ এখানে যারা পথের মধ্যে রাস্তা অবরোধ করে এখানে ব্যবসা পরিচালনা করছে, আমরা তিনবার তাদেরকে উচ্ছেদ করেছিলাম, কিন্তু আমরা সেগুলো আসলে রাখতে পারিনি। রাখতে পারিনি অনেকগুলো কারণ আছে। এখানে অনেকগুলো স্টেক হোল্ডার রয়েছেন যারা ব্যবসা করছেন, একই সাথে এখানে যারা দোকান মালিক সমিতি রয়েছেন, এখানে যারা এলিট সম্প্রদায় রয়েছেন, পলিটিশিয়ান রয়েছেন, অনেকে এটার সাথে জড়িত। তো আমরা এবার যেটা করেছি, আজকে থেকে আমাদের ভলেন্টিয়ার থাকবে দুই পাশে এবং আমাদের সার্বক্ষণিক নেক্সট এক মাস প্রতিদিনই আমাদের একজন ম্যাজিস্ট্রেট এটার দায়িত্বে থাকবে। আমরা যখনই কেউ বসতে চাবে, আমরা এতদিন কাউকে জেল দেইনি, কারণ যেহেতু এরা ছোট ব্যবসা পরিচালনা করে থাকে, কাউকে আমরা তাদের পেটে যাতে লাথি মারি নাই, সোজা কথা, মানে তাদের আর্থিক যাতে কষ্ট না হয় সে কারণে আমরা সরিয়ে দিয়েছিলাম। আগামীকাল থেকে আমাদের যেটি আমরা আজকে মাইকিং করে বলে দিব, পাবলিক নুইসেন্সে যেহেতু একটা জন উপদ্রব হচ্ছে, আমরা কালকে থেকে তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে জেলে প্রেরণ করব।
শিল্প এলাকা হিসেবে হাজার হাজার মানুষের আনাগোনা রয়েছে এখানে। ব্যস্ততম এই মহাসড়কটি উভয় পাশে দখল করে বিভিন্ন দোকানপাট বসিয়ে ব্যবসা করছে ফুটপাত ব্যবসায়ীরা, যার ফলে এই মহাসড়ক দিয়ে যানবাহন চলাচল করতে গিয়ে বাধার সৃষ্টি হচ্ছে। তবে পুনরায় যদি কেউ মহাসড়ক দখল করে দোকানপাট বসায়, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফুটপাতের মধ্যে ব্যবসা পরিচালনা করেন, তাদের কাছে আমরা অনুরোধ রাখবো তারা যাতে ভবিষ্যতে আর এই রাস্তাটি ব্লক করে এই জায়গায় বসে ব্যবসা পরিচালনা না করে। এবং আমাদের ইউএনও মহোদয় যে ঘোষণা দিয়েছেন যে এখানে যারা বসবে তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে জেলে প্রেরণ করা হবে, এই ঘোষণাটি আমরা প্রতিপালন করব সবাই মিলে। এখানে যারা এই সকল স্টেক হোল্ডার আছে সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং এই যাতে এই ঘটনাটা যে পরবর্তীতে আবার বসে যায়, এটা যাতে আবার না বসে, সবার সহযোগিতা কামনা করছি যাতে এই ধরনের ঘটনা আর পরবর্তীতে না ঘটে। এই রাস্তাটা যাতে ইজি হয়েছে, যাতে সাধারণ মানুষ এবং অন্যান্য যানবাহন চলাফেরা করতে পারে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে S M Abu Kawsar, Diganta T V.